Hello students, welcome back to WBGSC. আজকে আমরা ক্লাস 9-এর RayAndMartin প্রশ্ন বিচিত্রার 4 নম্বর স্কুলটা করব। এখানে তোমাদের বইয়ের প্যাসেজটা দেওয়া রয়েছে the tales of Bhola Grandpa. তোমরা the tales of Bhola Grandpa প্যাসেজটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে। প্রথম question, choose the correct answer from the given alternative. তো সঠিক উত্তরটা তোমাদের বেছে নিয়ে লিখতে হবে। While returning from the festival the road was long and foggy. উৎসব থেকে ফেরার পথে রাস্তা ছিল দীর্ঘ এবং কুয়াশাচ্ছন্ন। Bhola Grandpa let out a loud wail on the forgetting his grandson. ভোলা দাদু চিৎকার করে উঠলেন তার নাতিকে হারিয়ে ফেলার জন্য। এবার অ্যান্সার the following কোশ্চেন্সে কী বলেছে দেখো। Where did Bhola Grandpa live? Bhola Grandpa কোথায় বসবাস করতো? Bhola Grandpa lived at the western end of the village. Bhola দাদু গ্রামের পশ্চিম প্রান্তে বসবাস করতেন। What did not Bhola Grandpa and his wife mind? Bhola Grandpa এবং তার স্ত্রী কি মনে করতো না? Bhola Grandpa and his wife did not mind the small troop of monkeys living in the bokal tree near their hut. ভোলা দাদু এবং তার স্ত্রী কুঁড়ে ঘরের পাশে বোকাল গাছে বসবাসকারী ছোট্ট বাঁদরের দল নিয়ে কিছু মনে করতেন না। এবার দেখো, answer the following questions in not more than 25 words, মানে 25টি শব্দের মধ্যে তোমাকে উত্তরটা দিতে হবে। কী কোশ্চেনটা? What happened to Bhola Grandpa while returning from a festival? Bhola গ্র্যান্ডপার কী হয়েছিল যখন সে ফেস্টিভ্যাল থেকে ফিরে আসছিল? দেখো, while returning from the festival Bhola Dadu lost hold his grandson's finger in the crowd. অজান্তেই কি যখন উৎসব থেকে বাড়ি ফিরছিল অজান্তেই দাদু কী করছিল, তার নাতির আঙুলের ধরন বা নাতির আঙুলটা যে ধরেছিল সেটা হারিয়ে ফেলেছিল। Realizing this he let out a loud wail in distress. এটা বুঝতে পেরে তিনি আতঙ্কে উচ্চস্বরে চিৎকার করে উঠেছিলেন। এবার এখান থেকে তোমাদের পোয়েমটা দিয়েছে, পোয়েম অটাম থেকে দিয়েছে, তোমরা ভালো করে অটাম পোয়েমটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে। The trees are naked because they have shed their leaves in dull November days. গাছগুলি নগ্ন কারণ তারা মলিন নভেম্বরে তাদের পাতা ঝরিয়ে ফেলেছে। এবার দেখো, the pigeon nestled round the cote because the weather was dull and cold in November. কবুতরগুলি কোটের চারপাশে জড়ো হয়েছিল কারণ নভেম্বরের আবহাওয়া মলিন ও ঠান্ডা ছিল। এবার অ্যান্সার the following question দেখো, what is the effect of the sparrow chirp on the poet? The sparrow chirp makes the poet feel as spring is still present, joyful fluttering by. তো মানেটা কি কোশ্চেনে যে what is the effect of the sparrow chirp on the web, যে পাখি স্প্যারো পাখি বা চড়ুই পাখির যে আওয়াজটা কবির মধ্যে কী প্রভাব ফেলেছিল? The Sparrow, চড়ুই পাখির কিচিরমিচির শুনে কবির মনে হয়েছিল কি যে বসন্ত এখনও রয়েছে, আনন্দের সঙ্গে ছুটোছুটি করছে।
এবারে most important passage, unseen passage. তোমরা আনসিন প্যাসেজের ভালো করে মানেগুলো দেখবে, তারপরে উত্তরগুলো করতে যাবে, না হলে কিছু বুঝতে পারবে না। দেখো, লখনৌ মে 26, এখানে একটা রিপোর্ট দিয়েছে। লখনৌ 26শে মে, at least 22 passengers were killed when a speeding express train crashed into a waiting goods train from behind. যে আজ গোরখপুরের কাছে একটি দ্রুতগামী এক্সপ্রেস, নিয়ার গোরখপুর টুডে, আজ দ্রুত একটি এক্সপ্রেস ট্রেনে পেছন থেকে অপেক্ষারত একটি মালগাড়িকে ধাক্কা দিয়ে কমপক্ষে 22 জন যাত্রীকে নিহত হন। প্রাথমিক with preliminary account suggesting signalling errors as the cause. প্রাথমিকভাবে এটি সংকেতজনিত ত্রুটির কারণে ঘটেছে বলে মনে করা হচ্ছে। The Hisar Gorakhpur Express was returning at 80 kilometer per hour from its destination, causing the engine and six coaches next to it to derail. Hisar Gorakhpur Express তার গন্তব্যের দিকে ঘন্টায় 80 কিলোমিটার গতিতে চলছিল, ফলে ইঞ্জিন তার সাথে সংযুক্ত ছয়টি বগি লাইনচ্যুত হয়ে যায়। ঠিক আছে? তাহলে ওইখানে it's destination মানে কি? গন্তব্য, আর causing the engine and six coaches next to the derail, derail মানে কি? লাইনচ্যুত হওয়া। ঠিক আছে? তারপরে দেখো, Basantlal Kalinagar district magistrate, Basantlal Kalinagar district magistrate who was at the spot, যে ওই জায়গাতে গিয়েছিলেন, and oversaw rescue operation, said at least 20 passenger had died. এবং তিনি জানান, তিনি এটা উদ্ধার কাজ তদারকি করেন। তদারকি, ওভারসো মানে তদারকি করা, রেস্কিউ অপারেশন মানে উদ্ধার কাজ। তো তিনি বলেন কি যে কমপক্ষে 20 জন যাত্রী মারা গেছেন। Most of the injured have been admitted to the hospital. বেশিরভাগ বা অধিকাংশ আহত ব্যক্তিকে হসপিটালে পাঠানো হয়েছে, ইন গোরখপুর, যেটা গোরখপুরে ছিল, and Basti over 30 kilometer away, এবং যা ঘটনাস্থল থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। এবার দেখো, আনসিনের একটা চার্ট দিয়েছে। প্রথমে তোমাদের কি দিয়েছে চার্টটা, যে the accident টুক, এবারে ইনফরমেশন ফ্রম the passage, তো কোথায় হয়েছিল আর বাংলা অর্থটা বুঝতে হবে। দেখো, the accident took place between Hisar Gorakhpur Express and a waiting goods train. দুর্ঘটনা হিসার গোরখপুর এক্সপ্রেস এবং অপেক্ষারত মালগাড়ির মধ্যে হয়েছিল। The cause of the accident was a signalling error. দুর্ঘটনার কারণ সংকেতজনিত ত্রুটি ছিল বলে মনে করা হচ্ছে। তারপরে কি বলেছে? Casualty of the accident, at least 22 passenger died. কমপক্ষে 22 জন যাত্রী মারা গেছেন। The spot of the accident was visited by Basantlal Kalinagar district magistrate. দুর্ঘটনা পরিদর্শন করতে গিয়েছিলেন বসন্তলাল কালীনগর জেলা ম্যাজিস্ট্রেট।
এবার দেখো, অ্যান্সার the following question কি বলেছে যে how did the accident take place? অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল? The accident took place, তো ডিড থেকে এখানে টেক, did R take কী হয়েছে? টুক হয়ে গেছে। The accident took place when the speeding Hisar Gorakhpur Express crashed into a stationary goods train from behind due to a signalling error. দুর্ঘটনাটি ঘটে যখন দ্রুতগতির হিসার গোরখপুর এক্সপ্রেস পেছন থেকে একটি স্থির মালগাড়িকে ধাক্কা দেয়, যা সংকেতজনিত ত্রুটির কারণে হয়েছিল। What were the effects of the accident? অ্যাক্সিডেন্টের ফলে কী হয়েছিল? The accident caused at least 22 deaths, derailment of the engine and six coaches. তো 22 জন মারা গিয়েছিল এবং ইঞ্জিন ও ছয়টি বগি লাইনচ্যুত হয়ে যায়, and severe injuries to many passenger who were admitted to the hospital. এবং অনেক যাত্রী গুরুতর আহত হন, যাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। Who is Basantlal? Basantlal is the district magistrate of Kalinagar. Basantlal ছিলেন কালীনগরের district magistrate, who visited the accident site and oversaw the rescue operation. যিনি দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন এবং উদ্ধার কার্য পরিচালনা করেন। তারপরে দেখো, এবারে গ্রামার ভোকাবুলারি। প্রথমে তোমাদের আর্টিকেল প্রিপোজিশন দিয়েছে। তো I was very slow at using a dictionary. আমি অভিধান ব্যবহার বা ডিকশনারি, যে ডিকশনারিটা কি, যে ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি, এইগুলো একটা বই থাকে, তার ডিকশনারি। তো I was very slow at using dictionary. তো আমি ডিকশনারি ব্যবহারে খুবই ধীর ছিলাম। I found it laborious while to other boys it seemed no trouble. আমি এটিকে শ্রমসাধ্য মনে করতাম, কিন্তু অন্যান্য ছেলেদের জন্য এটি কোনো সমস্যাই ছিল না। এরপর do as ডিরেক্টেডে দেখো, প্রথমেই তোমাদের চেঞ্জ the voice দিয়েছে। I was given a book by my teacher. My teacher gave me a book. Change the mood of narration. তো ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে। দেখো, Mister Roy said to me, "How are you today?" Mister Roy asked me how I was that day. তারপর দেখো, turn into a complex sentence, do or die. তো এখানে do or ডাইটা কমপ্লেক্স সেন্টেন্সে করলে কী হবে? If you do not do it, you will die. Okay. তারপরে দেখো, rewrite the sentence using adjective form of beauty. তো child's beauty makes everyone impressed. তো এখানে the beautiful child makes everyone impressed. তারপরে দেখো, find out word from the passage in question number 3. তো আনসিন থেকে তোমাদের মিনিং খুঁজতে দিয়েছে। ফোর্সড ইনওয়ার্ড মানে জোর করে ভেতর দিকে চেপে দেওয়া, এটা হবে crushed. Preceding or done in preparation, এটা হবে প্রিলিমিনারি, পূর্ববর্তী বা প্রস্তুতিমূলক। এবার রাইটিং স্কিলটা কী দিয়েছে তোমাদের? Write a paragraph a place you like the most in about 120 words. তো এ প্লেস মানে একটা জায়গা তুমি খুব পছন্দ করো, সেটা তোমাকে 120টা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো এটা আমি লিখে দিয়েছি, তোমরা পজ করে এখান থেকে তুলে নিও।
যদি কারোর এটা বাংলা মানে দেখার দরকার হয়, তোমরা বাংলা মানেটা দেখতে পারো। আমি এখানে ক্লাস 9-এর প্রশ্ন বিচিত্রার যে ইংরেজি প্রশ্নপত্রগুলো রয়েছে তার একটা প্লেলিস্ট এখানে বানিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে আগের ভিডিওগুলো যারা মিস করে গেছো দেখতে পারো, নাহলে পরের ভিডিওগুলোও দেখতে পারো সেখান থেকে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, এতে আমাদের একটু সুবিধা হয়। আর তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
जटाटवीगलज्जल।